শ্রাবণ মাসে শিবের পুজোয় কর্পূর দিয়ে করুন এই অব্যর্থ টোটকাটি, জীবনে আর্থিক উন্নতি হবে। সারা বছর মহাদেবের আরাধনা করা হলেও শ্রাবণ মাসে নিষ্ঠা ভরে ও সঠিক নিয়মবিধি মেনে মহাদেবের পুজো করার বিশেষ রীতি রয়েছে। এই সময় ভক্তি ভরে শিব ভক্তরা মহাদেবের আরাধনা করে থাকেন। তবে শিবের আরাধনার পাশাপাশি আপনি যদি এই শ্রাবণ মাসে কিছু জ্যোতিষ টোটকা করতে পারেন, তাহলে একইভাবে আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। শ্রাবণ মাস মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই বলা হচ্ছে শ্রাবণ মাসে আপনি যদি এই ছোট্ট কাজটি করে থাকেন, তাহলে দেখবেন আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। শ্রাবণ মাসে ভগবান শিবের অত্যন্তই একটি প্রিয় মাস। আপনি যদি এই মাসে ভগবান শিব ও মাতা পার্বতীকে নিষ্ঠাভাবে ভক্তি ভরে আরাধনা করে থাকেন, তাহলে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে ভালো ফল লাভ মিলবে। আপনাকে কি করতে হবে বা কি করণীয় অবশ্যই বিস্তারিত জানিয়ে দেব আজকের মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। পুজোর উপাচারে কর্পূর হচ্ছে একটি অত্যন্তই অন্যতম উপাদান। আপনি যদি এই কর্পূরকে সঠিকভাবে আপনার জীবনে ব্যবহার করে থাকেন, তাহলে দেখবেন হাজারো প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। শাস্ত্র মতে শিবের পুজোয় কর্পূর ব্যবহার করা অত্যন্তই শুভ। এতে জীবনের সুখ সমৃদ্ধি আসে এবং সকল সমস্যার সমাধান হয়ে যায়। তাই পুজোতে অবশ্যই কর্পূর ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন অবশ্যই তা জেনে নিন। প্রথমে দেখে নেব আরতির সময় কর্পূর ব্যবহার করুন। শ্রাবণের সোমবারে প্রদোষ ব্রত ও শ্রাবণ শিবরাত্রি পুজোর সময় মহাদেবের আরতি করা হয়। সেই আরতির সময় কর্পূর ব্যবহার করুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এই সময় কর্পূর ব্যবহার করা অত্যন্ত শুভ।
মূল দরজার সামনে কর্পূর রাখুন। এটা বলা হয় যে শ্রাবণ মাসের সোমবারে আপনি যদি আপনার বাড়ির মূল দরজায় কর্পূর ও ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনার পরিবারে সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে। জীবনে সুখ শান্তির কখনোই অভাব হবে না। পরিবারে সৌভাগ্য ফিরতে বাধ্য। দাম্পত্য জীবনে সুখ লাভ হবে। তাই এই সোমবারে কর্পূরের এই ছোট্ট কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। কর্পূর পুজোর জন্য অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ উপাদান। আর এই কর্পূরকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করে থাকেন, দেখবেন জীবনে হাজারো প্রকার সমস্যার সমাধান পেয়ে যাবেন। অপরদিকে আপনি যদি এই ছোট্ট কাজটি করে থাকেন, তাহলে আপনার জীবনে আর্থিক উন্নতি অবধারিত। আমাদের হিন্দু ধর্মে কর্পূর এবং চাল অত্যন্ত শুভ। তাই বলা হচ্ছে এই শ্রাবণ মাস চলাকালীন শ্রাবণ মাসের পুজোয় কর্পূর ও অক্ষত ব্যবহার করলে মহাদেবের অশেষ আশীর্বাদ পাওয়া যায়। এক মুঠো অক্ষত নিয়ে তাতে কর্পূরের এক টুকরো ছোট টুকরো মিশিয়ে নিন। এরপর বাড়ির প্রধান দরজার বাম দিকে এই অক্ষত ও কর্পূরের টুকরোটি চুপচাপ রেখে দিন। তারপর অক্ষতর কিছুটা অংশ আপনি আপনার পার্সে, মানিব্যাগে কিংবা যেখানে টাকা পয়সা রাখেন আলমারিতে, লকারে চুপচাপ রেখে দিন। দেখবেন সারা বছর আপনার অর্থের সমাগম ঘটবে। জীবনে কখনোই আর্থিক সমস্যা বা অর্থকষ্ট আসবে না। হাজারো প্রকার আর্থিক সমস্যার সমাধান পেয়ে যাবেন। এমনকি যারা ধার দিয়েছেন সেই টাকা পাচ্ছেন না, অবশ্যই সেই টাকা আপনি আবার পুনরায় উদ্ধার করতে পারবেন। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে থাকবে। মহাদেবকে কর্পূর নিবেদন করলে মহাদেব এতটাই প্রসন্ন হবেন যে আপনার জীবনের সমস্ত প্রকার দুর্ভাগ্যকে বিদায় করে জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনবে। শ্রাবণ মাসে শিবলিঙ্গে কর্পূর অর্পণ করুন বা কর্পূর জলে মিশিয়ে মহাদেবের জলাভিষেক করুন। তারপর সেই কর্পূর মিশ্রিত জল আপনি আপনার ঘরেতে, বাড়ির বারান্দায়, ঘরের বিভিন্ন অংশে ছিটিয়ে দিন। এতে করে আপনার জীবনের অত্যন্তই ভালো সময় ফিরে আসবে, সকল প্রকার অশুভ শক্তির বিনাশ হবে। তাই আপনারা কর্পূরের এই ছোট্ট কাজটি করে দেখুন শ্রাবণ মাস চলাকালীন।
আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। জীবনে ভালো ফল লাভ পেতে অবশ্যই আপনারা কর্পূরকে এইভাবে ব্যবহার করে দেখুন। এছাড়াও আপনি যদি ঘরে নিয়মিত কর্পূর দেন তাহলে অবশ্যই বিভিন্ন দিক থেকে উপকার পেতে পারেন। আমাদের হিন্দু ধর্মে পুজোর উপকরণ হিসেবে কর্পূরের বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় কর্পূর দিয়ে আরতি করা হয়ে থাকে। পুজো ছাড়াও বাস্তুদোষ দূর করতেও এই কর্পূর অত্যন্তই উপকারী। বাস্তুমত অনুযায়ী কর্পূর ব্যবহার করে জীবনের একাধিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কর্পূর ব্যবহার করলে বাড়িতে পজিটিভ শক্তির আগমন ঘটে এবং আপনার জীবন থেকে সকল প্রকার খারাপ প্রভাবগুলো একদমই দূরীভূত হয়। বলা হচ্ছে বাস্তুশাস্ত্র অনুযায়ী গ্রহদোষ দূর করার জন্যেও কর্পূর ব্যবহার করা হয়ে থাকে। সকালবেলা ও সন্ধ্যাবেলায় ঘিয়ে ভেজানো কর্পূর অবশ্যই জ্বালান প্রতিদিন একটা করে, দেখবেন গ্রহদোষ দূর হয়ে যাবে। গ্রহদোষ থেকে আপনারা মুক্তি পাবেন। গ্রহের শান্তির জন্য আপনারা এই কাজটি অবশ্যই করতে পারেন। অপরদিকে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার পরিবারের কোনো সদস্য দীর্ঘদিন ধরে জটিল রোগের সমস্যায় ভুগছেন, এখান থেকে মুক্তি পেতে বাস্তু অনুসারে অবশ্যই আপনারা এই কাজটি করে দেখুন। সন্ধ্যাবেলায় আপনি আপনার ঘরেতে কর্পূর জ্বালান। কর্পূরের ধোঁয়ায় সকল প্রকার অশুভ শক্তি বাড়ি থেকে বিদায় নেবে, নেতিবাচক শক্তি দূর হবে এবং আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন। কর্পূরের ধোঁয়া আপনার মধ্যে প্রবেশ করলে সকল প্রকার খারাপ শক্তি আপনার মধ্য থেকে বিদায় নেবে, আপনার মধ্যে শুভ শক্তির আগমন ঘটবে। তাই আপনারা এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। এইভাবে কর্পূর ব্যবহার করলে আপনার জীবনের হাজারো প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে দ্রুতই। তাই আশা রাখব শ্রাবণ মাস চলাকালীন এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। দেখবেন দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ যেমন পাবেন, এর পাশাপাশি আপনার পরিবারে বিভিন্ন দিক থেকে ভালো খবর আসবে, যা আপনার জন্য অত্যন্তই একটি শুভ লক্ষণ।